আমি খুব আশাবাদী, তার কারণ আশাই আশ্বাসিনী শক্তি। আমি মনে করি পশ্চিমবঙ্গের একেবারে অঞ্চল থেকে, বুথ থেকে, ব্লক থেকে প্রচুর কংগ্রেসের সমর্থক আছেন, কংগ্রেসকে যারা ভালোবাসেন। সাধারণ মানুষ যারা, যারা কংগ্রেসকে প্রচুর ভালোবাসেন, কিন্তু যে কোনো কারণে হোক, বাইনারি পলিটিক্স হতে পারে, বিপণন পলিটিক্সের দ্বারা মিসলিড হতে পারে, তাদের অনেক অভিমান কংগ্রেসের প্রতি আছে। আমাদের প্রথমেই যেটা ঠিক করতে হবে সেটা হচ্ছে, আমার আগের সভাপতিরা যতটা কংগ্রেসের যে ভালো অবস্থায় রেখে গেছেন, তার থেকে আরও ভালো অবস্থায় আমাকে নিয়ে যেতে হবে। তার কারণ আমি মনে করি যে রাজনৈতিক একটা পরিবেশ পরিস্থিতি, তার মধ্যে কংগ্রেস নিশ্চিতভাবে একটু দুর্বল জায়গায় আছে, কিন্তু আগামী দিনে যদি বুথ এবং অঞ্চল এবং ব্লককে শক্তিশালী করা যায়, নিশ্চিতভাবে কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে এবং পশ্চিম বাংলার যে বাইনারি পলিটিক্সের শিকার মানুষ হচ্ছেন, ইতিমধ্যেই মানুষ শিক্ষাক্ষেত্রের অরাজকতা, অন্ধকার দিক দেখেছেন, রেশন ব্যবস্থার অথৈ জল এবং কালো দিক দেখেছেন, স্বাস্থ্যক্ষেত্রে পুরো অন্ধকার দিক আমরা দেখছি। সার্বিকভাবে যে একটা দুর্নীতির পরিবেশ, আইন শৃঙ্খলার জায়গায় আরজিকরের ঘটনা প্রমাণ করে ভারতবর্ষের বুকে বাংলার আরজিকর নিশ্চিতভাবে একটা বড় কালো দাগ। এই মতো অবস্থায় আমাদের কংগ্রেসকে শক্তিশালী করার মধ্যে দিয়েই বাংলার উন্নতি ঘটাতে হবে, এটাই আমি চাই।
তা আপনি সভাপতি হয়ে, এই যে আপনি কংগ্রেস প্রেসিডেন্ট হয়েছেন, এর আগে রাজ্য ছাত্র পরিষদের সভাপতি ছিলেন, এই যে কংগ্রেসের প্রেসিডেন্ট হওয়াটা কি একটি খুবই ছাত্র পরিষদ থেকে এটা গুরু দায়িত্ব মনে হচ্ছে না আপনার?
দেখুন, কংগ্রেস সভাপতি পশ্চিমবাংলায় প্রচণ্ড গুরু দায়িত্ব, কারণ এটা শুধু কংগ্রেস কর্মীদের, তাদের আশা আকাঙ্ক্ষার জায়গা নয়, সারা বাংলার মানুষের কংগ্রেসের প্রতি যে আশা আকাঙ্ক্ষা, আর সেই কংগ্রেসের পশ্চিমবাংলার প্রতিনিধি, আমি মনে করি আমি সভাপতি নয়, আমি একজন কর্মী এবং আমি নিজেকে আমি সভাপতি বলে ভাবতে চাই না। আমি নয়, আমরা স্লোগানের মধ্যে দিয়ে আমি কংগ্রেসের যত সমর্থক, কর্মী, নেতৃবর্গ আছেন, তাদের যে নির্দেশ, তাদের উপদেশ, যারা সিনিয়র এবং আমার যারা সাথী, একেবারে অঞ্চল পর্যন্ত সবার সঙ্গে আলোচনা ক্রমে এবং একসঙ্গে আমরা কংগ্রেসকে কি করে শক্তিশালী করা যায়, মানুষ কি করে কংগ্রেসকে গ্রহণ করে, কংগ্রেস যাতে সাংগঠনিক দিক থেকে কিভাবে আরও গুরুত্বপূর্ণ জায়গায় যায়, এটাই আমার কাছে প্রধান লক্ষ্য। এবং সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খড়গেজি এবং জননায়ক রাহুলজি এবং আমাদের সাধারণ সম্পাদক বেণুগোপালজি, আমাদের রাজ্যের ইনচার্জ গোলাম মীর সাহেব, এরা আমাকে যে যে কথা বলেছেন তার নির্যাস হলো, তার মূল কথা হলো কংগ্রেসকে শক্তিশালী করতে হবে আগামী দিন, যাতে বাংলার মানুষ কংগ্রেসের উপরে ভরসা রাখতে পারে, কংগ্রেস যাতে মানুষের সমর্থন পেয়ে বিধানসভায় মানুষের কথা বলার জন্য তারা সেই অধিকার অর্জন করতে পারে। এটাই আমার প্রধান লক্ষ্য। সেই কারণে ফ্রন্টাল অর্গানাইজেশন, সেল এবং কংগ্রেসের শ্রমিক সংগঠন সবার সঙ্গে আমি এমনভাবে কাজ করতে চাই যে একসঙ্গে সবাই মিলে কাজ করলে আমি মনে করি নিশ্চিতভাবে কংগ্রেস শক্তিশালী হবে এবং মানুষের সমর্থন পাবে।
মানে সর্বস্তরে কংগ্রেসের নেতৃবর্গের কতটা আশ্বাস পাচ্ছেন?
সবাই মিলে সমর্থন করেছেন এবং নিশ্চিতভাবে আমাদের তো এখন সাংগঠনিক দিক থেকে আমরা একটু দুর্বল জায়গায় আছি। আমরা 2021-এর বিধানসভায় আমাদের যে পারফরম্যান্স ভালো হয়নি, 2024-এ আমরা একটা পার্লামেন্ট জিতেছি, আমাদের একজন মেম্বার অফ পার্লামেন্ট আছেন। তো সেই মেম্বার অফ পার্লামেন্ট যে জিতেছেন, সেখানকার যারা ভোটার তাকে জিতিয়েছেন, সেই ভোটারদের কাছ থেকে আমাদের জানতে হবে যে তারা কেন কংগ্রেসকে ভোট দিয়েছে। নিশ্চিত কংগ্রেসের থেকে ভালো কিছু পেয়েছেন, কংগ্রেসের কে তাদের মনে হয়েছে যে কংগ্রেসকে এখানে ভোট দিলে, কংগ্রেসকে সমর্থন করলে আমাদের উপকার হবে, আমাদের ভালো হবে। ঠিক সেইভাবে ওই লোকসভা কেন্দ্রের সমস্ত ভোটারদেরও পরামর্শ আমার চাই আমি নিতে বলবো সবাইকে যে সেইগুলো নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুরু হবে এবং সমস্ত নেতা, আমাদের দলের নেত্রী, আমাদের দলের মানে র্যাঙ্ক অ্যান্ড ফাইল যত আছে সবাই সমর্থন করেছেন, কোথাও কোনো রকম আপত্তিজনক বিষয় নেই। আমি একটি রাজনৈতিক দলের কর্মী। রাজনৈতিক দলের কর্মীকে যখন যে দায়িত্ব দেওয়া হয়, সেই কর্মী সেইভাবেই সেই দায়িত্ব পালন করে।
আগামী দিনে আপনি কোন দলেরকে মানে শত্রু, বিপক্ষ, বিরোধী দল হিসাবে চাইছেন, ভাবছেন এবং আগামী দিনে কোন দলের সঙ্গে, কোনো দলের সঙ্গে জোট করে না কংগ্রেসকে এককভাবে দাঁড় করাতে চাইছেন?
আমি পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেসের সভাপতি, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি আমাকে সভাপতি করেছেন দলকে শক্তিশালী করার জন্য। আমার প্রথম priority how to revive, how to rebuild Congress. কংগ্রেসের যে গৌরব ছিল তাকে পুনরুদ্ধার করার জন্য। আমার রাজনৈতিক জীবনে আমি একটা জিনিস মনে করি, আমার দলের যে ঝান্ডা, সেই ঝান্ডার বিপক্ষে যে ঝান্ডা থাকবে তাদের বিরুদ্ধেই আমার লড়াই। কিন্তু কারুর সঙ্গে আমি এই লড়াইতেই যেতে চাই যে গণতান্ত্রিক ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চায়, আমি তাদের বিরুদ্ধেই প্রখরভাবে লড়াই করব। এটাই আমার মূল কথা, আমার রাজনৈতিক দলের এটাই ঘোষিত নীতি। তার কারণ মানুষের বিপক্ষে যারা যাবেন তাদের বিরুদ্ধেই কংগ্রেস লড়াই করবে। সরকারে যারা আছেন কেন্দ্রে এবং রাজ্যে, তারা মানুষের যে ভালো হয় এমন কাজ তারা করছেন না, সে কারণেই তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
আগামী দিনে কংগ্রেসকে জোটের ক্ষেত্রে কোনো পরিকল্পনা ভেবেছেন?
আমাকে পাঠানো হয়েছে দলকে শক্তিশালী করার জন্য, আমি সেই কাজটাই মন দিয়ে করা শুরু করেছি।